একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের সঙ্গে পরমাণু চুক্তি নিয়ে আলোচনায় বসতে চায় এবার যুক্তরাষ্ট্র। এবারে থাকছে মার্কিন হুমকিতে ইরান ভয় পায় না, পারমাণবিক কর্মকর্তার হুঁশিয়ারি। আরও জানাবো খামেনির সঙ্গে যোগাযোগের চেষ্টা করছেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় হামাস নেতা ও তার স্ত্রী নিহত। আরও জানাবো যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনার জন্য প্রস্তুত ইরান। সব শেষে জানিয়ে দিব হামাসের জ্যেষ্ঠ নেতা ইসমাইল বারহুমকে হত্যা করল ইসরায়েল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের সঙ্গে পরমাণু চুক্তি নিয়ে আলোচনায় বসতে চায় এবার যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য নতুন পারমাণবিক চুক্তি নিয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে যোগাযোগের চেষ্টা সরাসরি সামরিক পদক্ষেপ এড়ানোর একটি প্রচেষ্টা হিসেবে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ। স্থানীয় সময় রোববার ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ একথা বলেন। এ প্রতিবেদনে তিনি আরও বলেন, আমরা সব কিছু সামরিকভাবে সমাধান করার প্রয়োজন নেই। আমাদের বার্তা হলো, চলুন আলোচনায় বসি এবং কূটনীতির মাধ্যমে সঠিক সমাধানে পৌঁছানো যায় কিনা তা দেখি। যদি তা সম্ভব হয় আমরা প্রস্তুত, আর যদি না হয় তবে তার বিকল্প খুব একটা ভালো কিছু হবে না। উইটকফের এই মন্তব্য ট্রাম্পের 7 মার্চের ঘোষণার পর এসেছে। ট্রাম্প বলেন, ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার প্রস্তাব দিয়ে দেশটির নেতৃত্বের কাছে একটি চিঠি পাঠিয়েছেন তিনি। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দেন, তেহরান যদি আলোচনায় রাজি না হয় তবে সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। তবে এই উদ্যোগের কঠোর সমালোচনা করে খামেনি বলেছেন, ইরান কোনো নিপীড়কের সঙ্গে আলোচনায় বসবে না। এছাড়া ইয়েমেনে ইরান সমর্থিত হুতিদের যে কোনো সহায়তার বিষয়ে তেহরানকে সতর্ক করেছেন ট্রাম্প। ফিলিস্তিনিদের প্রতি তাদের সামরিক সমর্থনের অংশ হিসেবে হুতিরা ইসরায়েলের বিরুদ্ধে পুনরায় হামলা শুরু করছে। ইসরায়েল প্রথম ত্রাণ সরবরাহ আটকে দেয়, এরপর গাজায় আবারও যুদ্ধ শুরু করে এবং এর জবাবে হুতিরা এই হামলা চালায়। গত সপ্তাহে ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বড় বিমান হামলার মধ্যে ট্রাম্প হুঁশিয়ারি দেন, ইয়েমেনের হুতিদের যে কোনো হামলার জন্য তেহরানকে দায়ী করা হবে। এই গোষ্ঠী স্বাধীনভাবে কার্যক্রম চালায়। ইরানের এমন দাবিও নাকচ করে দেন তিনি। রোববার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বলেন, ওয়াশিংটন যদি তাদের চাপ প্রয়োগের নীতি পরিবর্তন না করে তাহলে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনাই সম্ভব নয়। বৃহস্পতিবার তিনি বলেন, ওই চিঠি এলে এক ধরনের হুমকি, যার জবাব তেহরান শীঘ্রই দেবে।
মার্কিন হুমকিতে ইরান ভয় পায় না, পারমাণবিক কর্মকর্তার হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু কর্মসূচির পুরোপুরি বিলুপ্তি চায় বলে জানিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ। ইরানকে কড়া হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, এটি ছেড়ে দাও, না হলে পরিণতি ভোগ করতে হবে। এর জবাব হিসেবে ইরানের পরমাণু শক্তি সংস্থা এর মুখপাত্র ও উপপ্রধান বেহরুজ কামাল ভন্দি বলেছেন, পশ্চিমা চাপের কাছে ইরান নতি স্বীকার করবে না এবং মার্কিন হুমকিতে ইরান ভয় পায় না। বেহরুজ কামাল ভন্দির মতে, ইরান তার অধিকার রক্ষায় দৃঢ় ও অটল রয়েছে। তবে যদি তার অধিকার সম্মানিত হয় তাহলে দেশটি আবারও যৌথ সমন্বিত কর্মপরিকল্পনা প্রতিশ্রুতিতে ফিরে যেতে প্রস্তুত। যুক্তরাষ্ট্র একতরফাভাবে চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর ইরানকে তার কিছু পারমাণবিক প্রতিশ্রুতি স্থগিত করতে বাধ্য হতে হয়েছিল বলেও উল্লেখ করেন কামাল ভন্দি। তিনি আরও জানান, ইরান এই পদক্ষেপটি যুক্তরাষ্ট্রের প্রত্যাহারের এক বছর পর গ্রহণ করেছিল, যখন দেশটি নিশ্চিত হয়েছিল যে পরিস্থিতির কোনো পরিবর্তন হবে না। ইরানের পরমাণু শক্তি সংস্থার উপপ্রধান পুনরায় নিশ্চিত করে বলেন, যদি ইরানের অধিকার সংরক্ষিত হয় তাহলে দেশটি তার প্রতিশ্রুতি পুনরায় মেনে চলতে প্রস্তুত। ইরানের বিরুদ্ধে অশান্তিপূর্ণ পারমাণবিক কর্মকাণ্ড চালানোর অভিযোগের প্রসঙ্গে তিনি বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচির উপর কঠোর পরিদর্শন চালানো হয়েছে এবং বিশ্বের আর কোনো দেশ এতটা পরিদর্শনের আওতায় নেই। খামেনির সঙ্গে যোগাযোগের চেষ্টা করছেন এবার ডোনাল্ড ট্রাম্প। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে যোগাযোগের চেষ্টা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ বলছেন, সামরিক পদক্ষেপ এড়িয়ে কিভাবে ইরানকে আলোচনার টেবিলে আনা যায় তার চেষ্টাই করছেন তারা। আর এই লক্ষ্যেই ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে আলোচনা করতে চান। যুক্তরাষ্ট্রের জনপ্রিয় টেলিভিশন চ্যানেল ফক্স নিউজকে উইটকফ বলছেন, আমাদের সবকিছু সামরিকভাবে সমাধান করার দরকার নেই। ইরানের প্রতি আমাদের সিগন্যাল হচ্ছে, চলুন আলোচনায় বসি, কূটনীতির মাধ্যমে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারি কি না দেখি। তিনি আরও বলেন, যদি আলোচনার মাধ্যমে সমাধান হয় তাহলে এজন্য আমরা প্রস্তুত আছি, কিন্তু কোনো সিদ্ধান্তে পৌঁছাতে না পারলে যে বিকল্প রয়েছে তা খুব ভালো নয়। যদিও প্রথমে ইরানকে দেখে নেওয়ার হুমকি দিয়েছিলেন ট্রাম্প, তবে এখন তিনি কিছুটা উল্টো সুরে কথা বলছেন বলেই মনে হচ্ছে। চলতি মাসের শুরুর দিকে ট্রাম্প জানিয়েছিলেন, খামেনিকে সতর্ক করে দিয়ে চিঠি পাঠিয়েছেন তিনি, হয় চুক্তিতে রাজি হন, না হলে সামরিক হামলার শিকার হন। ইরানকে ঠিক এই দুই অপশনই বেছে নিতে বলছিলেন ট্রাম্প, কিন্তু আলোচনার প্রস্তাব নাকচ করে দেন খামেনি। তার ভাষায়, যুক্তরাষ্ট্রের প্রতারণার ফাঁদে পা দিলে ইরানের উপর নিষেধাজ্ঞার ফাঁস আরও শক্ত হবে। অবশ্য ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বৃহস্পতিবার ভিন্ন সুরে কথা বলেছেন। অবশ্য ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বৃহস্পতিবার ভিন্ন সুরে কথা বলছেন। তিনি জানান, খুব শীঘ্রই যুক্তরাষ্ট্রের চিঠির জবাব দেওয়া হবে। যদিও রোববার আরাকচি সতর্ক করে দিয়ে বলেন, ওয়াশিংটন তার চাপ দেওয়ার নীতি থেকে সরে না এলে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা অসম্ভব। যুক্তরাষ্ট্র যে ইরানকে পুরোপুরি পঙ্গু করে দেবে তার ইঙ্গিতও দিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ।
তিনি আরও জানান, ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি বন্ধ হয়ে যাক, সেটাই চায় যুক্তরাষ্ট্র। নিজেদের কর্মসূচি এমনভাবে বন্ধ করতে হবে ইরানকে যেন পুরো বিশ্ব তা দেখতে পায়। যদিও ইরান বারবার বলে এসেছে তার পরমাণু কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ। গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় হামাস নেতা ও তার স্ত্রী নিহত। গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহরে ইসরায়েলি বিমান হামলায় হামাসের শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতা সালাহ আল বারদাউল এবং তার স্ত্রী নিহত হয়েছেন বলে জানিয়েছেন হামাস কর্মকর্তারা। গত মঙ্গলবার যুদ্ধবিরতির পতনের পর এই হামলা ছিল সবচেয়ে তীব্র হামলাগুলোর মধ্যে একটি। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুদ্ধ শুরুর পর থেকে গাজায় মৃতের সংখ্যা 50,000 ছাড়িয়েছে। শুধুমাত্র রবিবার খান ইউনিস এবং রাফাতে অন্তত 30 জন নিহত হয়েছেন। 66 বছর বয়সী রাদ্দাউল হামাসের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা ছিলেন। ইয়াহিয়া সিনওয়ার এবং রাওহি মুস্তাহার নিহত হওয়ার পর তিনি হামাসের সর্বোচ্চ পদস্থ রাজনৈতিক নেতা হিসেবে বিবেচিত হতেন। ৮ সন্তানের জনক বারদাউল হামাসের রাজনৈতিক ব্যুরোতে 2021 সালে পুনরায় নির্বাচিত হন। যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পর ইসরায়েল আবারও গাজায় ব্যাপক বিমান হামলা শুরু করে। ইসরায়েল দাবি করে হামাস মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করছে। অন্যদিকে হামাস অভিযোগ করে যে ইসরায়েল কাতার, মিশর এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় স্বাক্ষরিত মূল চুক্তি থেকে সরে এসেছে। চুক্তির আওতায় ইসরায়েলের সেনা প্রত্যাহার, ইসরায়েলি বন্দীদের মুক্তি এবং গাজার পুনর্গঠনের আলোচনা অন্তর্ভুক্ত ছিল। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনার জন্য প্রস্তুত ইরান। ইরান সোমবার জানিয়েছে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনার জন্য প্রস্তুত। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন পারমাণবিক চুক্তির জন্য আলোচনায় দাবি জানিয়েছে। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, পরোক্ষ আলোচনার পথ খোলা আছে। তবে তিনি স্পষ্ট করেন, ইসলামী প্রজাতন্ত্রের প্রতি অপর পক্ষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন না হওয়া পর্যন্ত তেহরান কোনো সরাসরি আলোচনায় যাবে না। এই শীর্ষ ইরানি কূটনীতিক আরও বলেন, যুক্তরাষ্ট্রের হুমকি ও ট্রাম্পের সর্বোচ্চ চাপ নীতির মধ্যে ইরান কোনো সরাসরি আলোচনায় যাবে না। ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে তার প্রথম মেয়াদে ইরানের পারমাণবিক কর্মসূচি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ চুক্তি থেকে 2018 সালে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন এবং তেহরানের উপর কঠোর নিষেধাজ্ঞা পুনর্বহাল করেন। 2015 সালে স্বাক্ষরিত এই চুক্তির আওতায় ইরানকে তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত করার শর্তে নিষেধাজ্ঞা থেকে মুক্তি দেওয়া হয়েছিল। পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, দীর্ঘদিন ধরে ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ করে আসছে। তবে তেহরান দাবি করে তাদের সমৃদ্ধকরণ কার্যক্রম শুধু শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। 7 মার্চ ট্রাম্প জানান, তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে একটি চিঠি পাঠিয়ে পারমাণবিক আলোচনার আহ্বান জানিয়েছেন এবং তেহরান রাজি না হলে সামরিক পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। ইরানি সংবাদ সংস্থা ফার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, 12 মার্চ সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের উপদেষ্টা আনোয়ার গারগাশা চিঠিটি তেহরানে হস্তান্তর করেন। পরে শুক্রবার খামেনি বলেন, যুক্তরাষ্ট্রের হুমকি তাদের কোথায়ও নিয়ে যাবে না। হামাসের জ্যেষ্ঠ নেতা ইসমাইল বারহুমকে হত্যা করল ইসরায়েল। হামাসের জ্যেষ্ঠ নেতা ইসমাইল বারহুমকে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। এ তথ্য জানিয়েছে দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতস, খবর আল জাজিরার। এর আগে স্থানীয় সময় গতকাল রোববার রাতে গাজার খান ইউনিসের নাসের হাসপাতালে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ওই হামলাতেই ইসমাইল বারহুম ও অপর একজন নিহত হন। হামাসের পক্ষ থেকেও ইসমাইল বারহুমের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তারা জানিয়েছে, ইসমাইল নাসের হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন, সেখানেই তাকে হত্যা করা হয়। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, রোববার সন্ধ্যায় দক্ষিণ গাজার খান ইউনিসে প্রতিরক্ষা বাহিনী সফলভাবে জ্যেষ্ঠ হামাস কর্মকর্তা ইসমাইল বারহুমকে নাসের হাসপাতালে হত্যা করেছে। দক্ষিণ গাজার সবচেয়ে বড় হাসপাতালে ইসরায়েলি বিমান হামলা। দক্ষিণ গাজার সবচেয়ে বড় হাসপাতালে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। রোববার রাতে চালানো এই হামলায় একজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। এছাড়া বিমান হামলার ফলে হাসপাতালটিতে ব্যাপক অগ্নিকাণ্ড ঘটে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আরব নিউজ। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, খান ইউনিস শহরের নাসের হাসপাতালের সার্জিক্যাল ভবনে আঘাত হানে ইসরায়েলি বোমা। ইসরায়েলি সেনাবাহিনী হাসপাতালে হামলার বিষয়টি নিশ্চিত করে বলছে, সেখানে কর্মরত একজন হামাস সদস্যকে আঘাত করা হয়েছে। এছাড়া ঘনবসতিপূর্ণ এলাকায় কাজ করার অভিযোগ তুলে বেসামরিক নাগরিকের মৃত্যুর জন্য হামাসকে দায়ী করেছে ইসরায়েল। গাজার আশেপাশের অন্যান্য চিকিৎসা ব্যবস্থার মতো ইসরায়েলি বাহিনীর বিমান হামলা ও অভিযানে নাসের হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় রোববার জানিয়েছে, 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে 50,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। প্রসঙ্গত, 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে অতর্কিত হামলা চালিয়ে প্রায় 1200 মানুষকে হত্যা ও 251 জনকে জিম্মি করে নিয়ে যায় হামাস। এর প্রতিবাদে সেদিন থেকেই গাজায় হামলা শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। দীর্ঘ 15 মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র ও অর্থনৈতিক সম্প্রদায়ের চাপে গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। কিন্তু যুদ্ধবিরতির প্রথম ধাপের মেয়াদ শেষ হওয়ার পর গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রশ্নে হামাসের মতানৈক্যকে কেন্দ্র করে গত 18 মার্চ থেকে গাজায় ফের বিমান হামলা শুরু করে আইডিএফ।